এখানে তুলেছে এই ঢিপিতে।
আরে
বাবা গো, হে ভগবান, আমি শেষ হয়ে যাবো। তা এত গরম, গরমে আরো কষ্ট হচ্ছে গো। এই যে আমার দেখো বসে পড়েছে।
কোথায় কোথায় কষ্ট হচ্ছে?
আমি বারবার বারণ করেছিলাম তানুদি তোমার দ্বারা হবে না,
এই আমার দ্বারা হয়ে গেছে তো।
তাহলে বলবে না কথা। তো ফাইনালি সেই মুহূর্তটা এসে গেছে, এত দিন ধরে বলার পরে ফাইনালি দুজন আমার বাড়িতে হাজির। আচ্ছা কেমন লাগলো রাস্তাটা আগে আমি জিজ্ঞেস করি।
আরে খুব ভালো, অন্ধকার ছিল তো অনেক কিছু দেখতে পাইনি, বাট খুব ভালো রাস্তা ছিল।
হ্যাঁ
সকালে মেইন মজা হবে সকালে, কালকে।
ওকে, সো আগে আমরা খেয়ে নাও, ভীষণ খিদে পেয়েছে, আমি কিন্তু না খেয়ে ওয়েট করছিলাম তোমাদের জন্য।
So sorry Riaz.
এটা সরি বলছি না, মানে তাড়াতাড়ি খেয়ে নাও।
খুব খুব রাত করে এসেছি। কটা বাজে এখন রিয়াজ?
এখন বাজে বারোটা তেত্রিশ।
বারোটা। ও হ্যাঁ, সাড়ে বারোটা।
কিরে
চলে এসো এবার, চলে এসো।
একটু সাহস জুগিয়ে এসছে, এতক্ষণ আসছিল না।
এই তো এই তো এই তো
সো মাইরা তাহলে ফাইনালি লায়নের সাথে, it's not Ryan, it's lion, লায়নের সাথে খেলা শুরু করেছে।
lion lion চলে এসো মাইরা, এটা মেকআপ করে দাও মাইরা। চলো চলো আমার একটু মেকআপ। আচ্ছা
কি খাবে সকালে বলো?
হ্যাঁ
সকালে কি খাবে?
এইটা এটা দিয়ে কি হবে মাইরা? এটা আমার মেকআপ করে দাও।
দুটো যদি লুচি লুচি যদি করো তাহলে দুটো।
কোনটা দিয়ে কি এইটার মেকআপ করবো? আচ্ছা দাঁড়াও, তাহলে আমার মেকআপ করে দাও।
তুমি কি এখানে ডায়েট কন্ট্রোল করতে এসছো? এইসবের কথা ভাববে না কিন্তু।
না আমি না আমি আসলে না আমি বলছি
না না একদমই না, কোনো মানেই হয় না। দাঁড়াও মাইরা, আগে চুল ঠিক করবো,
লুচি।
চুল ঠিক করলাম, চুল ঠিক
হ্যাঁ
ও হ্যাঁ, কালকে হাত ঝাড়া পিঠে হবে,
করলাম। এবার
পিঠে।
পিঠে।
এটা কি পারফিউম? পারফিউম তাহলে এই দেখো, এই দেখো পারফিউম লাগিয়ে দিলাম।
এইতে কথা বলেছে মাইরা, ফার্স্ট এই কথা বললো।
এই রোদে রিয়াজ আমাদেরকে বের করেছে। কালো তো আজকে আমি হয়েই যাব, যদি জায়গা ভালো না হয় দেবো রিয়াজকে। তুমি ভালো করে বাইক চালাও।
ওকে,
সামনে রিয়াজ যাচ্ছে, আমার বর চালাচ্ছে বাইক। হুম ওয়েট করছি জায়গাটা কেমন হবে দেখার মতো বলেছে তো।
হেলমেট ছাড়াই আমরা যাচ্ছি।
আর হেলমেট ছাড়াই আমরা যাচ্ছি। ভগবান, সব রিয়াজের দোষ, সব রিয়াজের দোষ।
এই লোকাল রাস্তা তো হেলমেট কেউ পরে না, লোকাল রাস্তা তো হেলমেট খুব একটা কেউ পরে না।
কি তাই তো দেখছি।
আর আমরা বাইকও খুব আস্তে চালাচ্ছি,
হ্যাঁ বাবা আসতে চালাবে, আমার ভয়ই লাগে তাহলে।
ঠান্ডা বেড়ে গেল।
হ্যাঁ এবার জমছে ব্যাপারটা, হ্যাঁ না আসলে মিস হয়ে যেত। Okay Riaz, brownie points. Heavy heavy.
এগুলোই তো ভালো লাগে আমার, মন চায় শুধু ঘুরেই বেড়াই ঘুরেই বেড়াই। কি হ্যাঁ, একটা জায়গা থেকে ফিরে এসে আর হচ্ছে না, আবার আমাকে একটা জায়গায় যেতে হবে।
একদমই তাই,
শুধু ঘুরতেই যেতে চায়, ঘুরতেই যেতে চায় আমার মন। গরম হোক, বৃষ্টি হোক, ঠান্ডা হোক, কি না আমার বর ফালতু বলছে।
একদমই তাই।
হ্যাঁ আমার এটা
আমি ছুটি পাই না, ছুটি পেলে আমিও যেতাম।
সেই ছুটি পেলে তুমি বাড়িতে থাকো। সুন্দর। আমার খুব সিকিমের ট্রিপটার কথা মনে পড়ে গেল।
সিকিম না হিমাচল
না সরি সরি, হিমাচলের ট্রিপটা মনে মনে পড়ে গেল। এরকম তোমার পেছনে বসে আমি, আমার মনে আছে ভিডিও বানাচ্ছিলাম আমি, সে যতই খারাপ রাস্তা হোক, এরকমই কাঁচা রাস্তা ছিল, ভয় প্রচুর লাগছিল। বাবা রে বাবা, আমি পায়ে হেঁটে হাঁটি উদয়, তুমি গাড়িটা, আমার একটু ভয় লাগে।
না, এতে ভয় পাওয়ার কি আছে?
হ্যাঁ বাইক ফাইক চড়তে ভয় লাগে, তারপর এরকম রাস্তা তো আমার মনে পড়ে যাচ্ছে কিছু দৃশ্য,
ভয় পাওয়ার কিছু না।
আমার ভয়ই লাগে বাবা।
মাটি তো এখানে নিচে সব পাক আছে, জল আছে, পড়লে এখানেই পড়বে, হাত পা ভাঙবে না, জামা কাপড় নোংরা হবে।
ভাবতে পারছো কিরকম শয়তান বর।
আরে লাইফে সব এক্সপিরিয়েন্স।
অ্যাকর্ডিং টু রিয়াজ এখানে ধান ক্ষেত হয়, আর এই এখানে ওই কি বলে সব তুলে নিয়েছে এখন, তো ওটা আর দেখা গেল না। ওই দিকটা কি সুন্দর, আমি দেখাই তোমাকে, ধরো দেখতে পাচ্ছ ওদিকটা, আর কি ভালো লাগছে ওইখানে। আমার যেতে খুব ইচ্ছা করছে, এসব জিনিস দেখলেই আমার ইচ্ছা করে যে আমি চলে যাই, কিন্তু হ্যাঁ খুব ভালো লাগছে আমার।
বলো কেমন লাগছে, কেমন লাগছে বলো? আর রোদের মধ্যে দাঁড়িয়ে আছো তুমি।
তো কি করবো আর, চারিদিকে তো রোদ।
চারিদিকে রোদ না, গাছ আছে পেছনে, গাছের ছাওয়াতে বসলে রোদ লাগবে না।
আর ঠিক আছে, আমার কি হয়েছে তাতে আমি,
বাট বাট এখানে কিন্তু গরম লাগছে না, মানে এতটা হাওয়া আসছে।
হ্যাঁ হাওয়া এখানে প্রচুর আছে, হাওয়া আছে এখানে। চলে যাচ্ছে রিয়াজ ওখানে বসে আছে। বাবারে ওই দিকটা কি সুন্দর, ওখানটা লাগুনের মতো, ছোট একটা পুকুর মতো।
ওদিকটা যাবো। হ্যাঁ
এই যে চলে এসেছি আমি এই জায়গাটা, যেটা দেখালাম একটু আগে, অনেক কষ্ট করে অনেক মেহনত করে এসেছি।
পাটা দেখাও।
এই যে আমার পা, আমি পেরেছি, আমি রাস্তা দেখালাম এই এই ইডিয়টটাকে।
আরে জামাই তো।
এই যে দেখো কি করলো, সেই ভুল রাস্তা দিয়ে এলো।
আর আর দেখো, এটা হচ্ছে হোম অ্যাডভান্টেজ, হোম অ্যাডভান্টেজ। পিচটাকে গ্রাউন্ডটাকে ভালো বোঝে বলে দেখো দুজনই পা পরিষ্কার। আমরা আওয়ে ম্যাচ খেলতে এসে ফেসে গেছি।
ঠিক আছে আমি তাও রাস্তা খুঁজে বের করেছি, আমারটা তো তাও গাধা, সেই ওই রাস্তা দিয়ে আসলো যেখানে আমি প্রথমে গেলাম। যাকগে দেখলাম খুব সুন্দর। বাবারে আবার ফেরত যেতে হবে।
কোথায়? ভয় ভয় করছে বুঝলে আমার।
বুঝেছো?
তুমি যাও, চলো।
রিয়াজ উঠে যাচ্ছে উপরে।
দেখে যেও সাপটাপের উৎপাত না হয়।
এ বাবা থাক, যাবো না আমি।
আরে আ যাও।
আবে নাই সাপ বল রে, সাপ সাপ আছে
আমার মনে হয় এখানে আমি যাচ্ছি না,
তাহলে আর যাবো না।
এমনি আমার সাপ দিয়ে বিরাট ভয় লাগে।
তাহলে চলে এসছি। খুব মেহনত করিয়েছে রিয়াজ আমাকে।
কিসের জন্য কি দেখিয়ে লোভ দেখিয়েছি সেটা দেখাও।
এই যে
শামুক,
শামুক, এটা লোভ দেখি আমাকে এখানে তুলেছে
শামুকের জন্য বেয়ে বেয়ে চল।
আরে
এই ঢিপিতে। বাবা গো, হে ভগবান, আমি শেষ হয়ে যাবো।
উফ,
তা এত গরম, গরমে আরো কষ্ট হচ্ছে গো। এই যে আমাকে দেখো বসে পড়েছে।
কোথায় কোথায় কষ্ট হচ্ছে?
আমি বারবার বারণ করেছিলাম তানুদি তোমার দ্বারা হবে না,
এই আমার দ্বারা হয়ে গেছে তো।
তাহলে বলবে না কষ্ট হচ্ছে।
ইয়েস, তাহলে বলে লাভটা কি?
সৌন্দর্যটা দেখে, সৌন্দর্যটাকে দেখো কি বল।
বাট হ্যাঁ, কি মনে হচ্ছে এখানে সেটা আরো বেশি এক্সট্রা কিছু আনন্দ হচ্ছে না
হ্যাঁ খুব হচ্ছে। আর ওই শহরের থেকে তো এখানে বেশি ভালো।
তাহলে?
দেখ আরেকজন ভয়ের চোটে ওখানে বসেই আছে।
হ্যাঁ,
কি সুন্দর শয়তান ছেলে, বলছি না ক্যামেরাতে কি করলি।
ও জুতোটা কই?
লাগেনি তো বাবা, মুখে লাগেনি তো।
আরে পা আটকে গিয়েছে।
আগে বন্ধুরা হাসে তারপর বাঁচাতে চায়।
এটা
হ্যাঁ এটা তো জুতো।
এটা পড়বে কি করে?
খালি পায়ে।
সাপ ছিল, বাপরে, ওই সাপের শিকার দেখে তো আমি পালিয়েছি। হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি, ওরা এখন আসছে। ডেঞ্জার, সাপ ভয় পাই আমি। ও বাবা কি রোদ রে, সুন্দর পরিবেশ, এখানে আমি হাঁটছি, আহ কি মজা। দাঁড়িয়ে যাই। এই দেখো সেই ওইখানে আমি উঠেছিলাম, ওই উপরে। আরে গরম, হেভি গরম পড়েছে, হেভি। তো তাও ঘোরা বন্ধ হবে না জীবনে, ওইটি বন্ধ হচ্ছে না।